আসো।
তুমি আবারও মেয়ে নিয়ে আসছো?
তোরা প্রতিদিন কইতে পারে? হ্যাঁ কিরে?
এটা কেডা?
আরে এটা আমার বউ।
তোমার বউ আছে?
আর আর বইলো না, আমার বাপে বিয়ে করেছিল বুঝছো, আমি ওর বউ বললে শিকারই করি না। কিরে আমার কথা হস কি লিগা?
দেখো তুমি প্রতিদিন একটা করে মেয়ে নিয়ে, এটা কিন্তু ঠিক না। আমি তোমার ঘরে বউ থাকতে বলে তুমি এইসব কি লিয়ে করো?
ঠিক না ঠিক তোরে কই দিব? এই বান্দির বাচ্চা তোরে কই দিব? হ্যাঁ ঠিক না ঠিক তোর কাছে কই দিব রে? এই ফকিন্নির বাচ্চা, হ্যাঁ তোরে আমি বিয়া করছি? হ্যাঁ আমার বাপ তোরে বিয়া করাইছে। এই তোরে আমি বউ বলে স্বীকার করি? হ্যাঁ বেশি কথা কবি একদম তোর তালাক দিয়ে দিন। আর তোরা প্রতিদিন কই দিব যে আমি একটা করে নিয়ে আমরা পাঁচটা করে নেবো? এই ফকিন্নির বাচ্চা, হ্যাঁ তুই কই ফতলা আর কাটা? হ্যাঁ
দেখো আমি তো তোমার ঘরের বউ না, তুমি যতই আমার বউ বলে না স্বীকার করো, তোমার ভাই তো আমার দেখে শুনে বিয়ে করাইছে।
এই বউ বউ তোর কে বউ বলে স্বীকার করে রে? এই ফকিন্নির বাচ্চা তোর আমি বউ বলে স্বীকার করি? হ্যাঁ শয়তানের বাচ্চা, একদম লাত্তির একটা চাপা বের করে দিলাম। আর একটা কথা কইলে এ আসো তো,
আরে ঝগড়া করো না, চলো।
দেখো এমন কইরো না,
বসো এখানে।
এই খেত না তুমি কি সংসার করো?
দেখো তুমি এইরকমের কইরো না। আর যদি তুমি এরকমের করো আমার রাখে তোমার কি লাভ? তুমি আমার তালাক দিয়ে দাও।
ওরে তোর আমি তালাকই দিয়ে দিম বুঝছস? তুই যা শুরু করছস তোর আমি তালাকই দিয়ে দিম। তোকে আমি বিয়া করছি? আমার ইচ্ছা আমি তোরে বিয়া করছি? আমার বাপে জোর করে তোরে বিয়া করাইছে। তোর মতো খ্যাত গাইয়া পুত্র বিয়া করে ক্যাটারে? হ্যাঁ এই আমার লগে তোর যায় কোন অ্যাঙ্গেলে যায় তোর লগে আমার? হ্যাঁ বেশি কথা কবি না, একদম তালাক দিয়ে দিম বুঝছস? একদম লাত্তি দেওয়ার সাথে বের করে দিম। চুপচাপ আমি যা করি সব কিছু সহ্য করবি যদি এ বাড়িতে থাকতে হয়।
দেখো আমি থাকতে বলে তুমি আমার সামনে এইসব করতে পারো না।
ওর তালাক দিয়া দাও।
তোমার যখন আমার পছন্দ না, তুমি আমার তালাক দিয়ে দাও।
আবার মুখে মুখে কথা কস, শয়তানের বাচ্চা মুখে মুখে কথা কস। এই ফকিনির বাচ্চা, তোর আমি বিয়া করছি? হ্যাঁ আমি তোরা বিয়া করছিলাম? ফকিনির বাচ্চা এত কথা হস কিলে ভালো লাগলো বাইরে যা। এই তুই যে বারবার বউ বলে দাবি করতে হস, আয়নায় তোর নিজের চেহারাটা দেখছস? হ্যাঁ চেহারাটা দেখছস কেমন দেখা যায়? আর এই যে ওর চেহারাটা দেখ, দেখ ওর চেহারাটা। হ্যাঁ আমার তোর মতো সুন্দরী সুন্দরী ভাল লাগে, তোর মতো এই গ্রাম্য খ্যাত গাইয়া ভূত আমার ভাল লাগে না, বুঝছস না?
কি খেত কুতের লাগে সংসার করো, তালাক দিয়া দাও, তাই হইতে হয়।
এই মেয়ে, তুমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সংসার কেমনে ভাঙতে পারো? তুমি এসব কি লিগা করো?
কিল্লা করে ওই ফকিনির বাচ্চা কিল্লা করে তুই বুঝছস না? হ্যাঁ বুঝছস না? তোরা তালাক দিয়া ওর এই বিয়া করবো বুঝছস?
হ তুমি এই এই করো, আমার তালাক দিয়ে দাও। তুমি প্রতিদিন একটা করে মেয়ে নিয়ে এসো, এগুলো করো আমার সহ্য হয় না।
তোরা আমি তালাকি দিয়ে দিম বুঝছ? আর তো সহ্য না মানে এই ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, আমার বাড়িতে আমি কি করবো না করবো তোর কাছে কই ভোট দিমু? তোর কাছে কই ভোট দিমু রে? ছোট লোকের বাচ্চা, তোর কাছে কই ভোট দিমু? হ্যাঁ এই শোন, আমি প্রতিদিন এক টাকা পাঁচটা করে নিয়ে বুঝছস? তোর যদি কিছু করার থাকে না তুই করিস, আর তুই কইতে তোর তালাক দিতে তোর অক্ষণই তালাক দিমু তোর আমি, বুঝছস?
দে তালাক দে, তালাক দে।
বাবা তুমি কখন আসলা?
এটা কে?
এই কখন আইছি, কখন আই শুনবি না? তাহলে শোন।
আব্বা আপনি আইছেন?
কিছু বাবা কান্দো কে? কি হয়েছে? ওঠো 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 ওঠো, কি হয়েছে? আর আমি আইছি, কি হয়েছে? কোনো সমস্যা নেই, দাঁড়াও গেটটা না গেলে। কি হয়েছে মা, কান্দো কে? এদিকে আসো।
আব্বা আপনার ছেলে কি করছে জানেন?
কি হয়েছে কও?
প্রতিদিন একটা করে মাইয়ে বাসায় লইয়ে কন, এই কি ভালো লাগে কন?
কি বলো তুমি,
ও আব্বু, প্রতিদিন একটা করে মাইয়ে লই আমি যদি কিছু কই আমার উপরে আমার গায়ে হাত তুলে আমার অনেক অত্যাচার করে, আমি কিছু কইলে আমার কথা শুনে না।
কি বলো? তোমার মাথা ঠিক আছে? আমার ছেলে, আমি তো এরকম কোনো কিছু করার কখনো দেখি নাই। না মিথ্যা কথা বলতাছো?
আব্বা না আব্বা, আমি আমার ফ্যামিলির কাছে কারো কাছে কিছু বলি নাই, আপনি এটার একটা কিছু করবেন আব্বা। আপনি তো আমার পছন্দ করে আনছেন, আপনি একটা বিয়ে করে দেবেন, আমি আর নিতে পারতেছি না। আপনার ছেলে আমার উপরে কি অত্যাচারটা করে, আমার কোনো কথা শুনে না। আমি কথা কইতে গেলে আমার
আমার ছেলে এরকম করতেছে আমি জানি না।
কি বলবো আব্বা, লজ্জার কথা। আপনার ছেলের লগে আমার লগে বিয়ে হয়েছে, আজ পর্যন্ত আমার লগে সইও নাই, এক কানে তো সই নাই, দূরের কথা।
কি বলবো তুমি এগুলো? এত কিছু হইতে তুমি আমরা জানেন না কেন আগে? হ্যাঁ তুমি সত্যি কথা বলতেছো না মিথ্যা কথা বলতেছো?
কি বলবো আব্বা? আব্বা সত্যি কথা, আমি আপনার সাথে মিথ্যা কথা বলবো কেন?
শোনো, আজ মিথ্যা হয় তুমি তো আমার চিনো, কঠিন শাস্তি দিব কিন্তু।
না আব্বা, আমি সত্যি কথাই কইতে আছি।
ও কোথায়?
আব্বা বাইরে গেছে, দেখবেন একটু পরে আইবে, আবার একটা মেয়ে নিয়ে আসবে, প্রতিদিন একটা করে নিয়ে আসে।
শয়তানের বাচ্চা না, আমি বাসা নাই এই কারণে এরকম করতেছে। আচ্ছা ঠিক আছে, আমার আসো ভিতরে আসো, দেখতেছে আমি ভিড়টা আমি করব।
শোনো বাবা, তুমি যদি যত সব যাইনি ফেলাইছো, তাহলে শোনো, তুমি তো ওরা পছন্দ করে বিয়া, ওর মতো গাইয়া খেত বুধ আমার ভাল লাগে না, আমি ওরা সংসার করব না, ওরা আমি তালাকই দিই।
ওকে গাইয়া ভূত আর তালাক দিবি, দে তালাক দে, তালাক দে, তালাক দে। এই তুই আমার সন্তান, তুই আমার ছেলে, ভাবতে লজ্জা লাগতেছে। আমার মনে হয় এই দৃশ্য দেখার আগে আমার মরণ হইল না কেন, মাটি ফাঁক হয়ে যেত, ভিতর ঢুকে যাইতাম। হ্যাঁ কিন্তু তোর আমি শিক্ষা দিছি? হ্যাঁ ভাবতে লজ্জা লাগতেছে। আমি সব দাঁড়া দাঁড়া দেখলাম এতে। হ্যাঁ এটা গাইয়া খ্যাত, গাইয়া খ্যাত, এটা কি, এইটা কি?
ও জিন্সের প্যান্ট পরছে, ছোট ছোট জামা পরছে, শরীরে সব কিছু দেখা যায়, হ্যাঁ ছোট লিপস্টিক লাগাইছে, ভাল লাগতেছে এগুলো না? রং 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 দেখছস? এই আমার বৌমা আমি পছন্দ করতে বিয়া করাইছি, লক্ষ্মী আমার বৌমা, আমার কথা মতো চলে, তোর কথা মতো চলে, আর তুই সেই বউকে তোর মতো জানার মতো আচরণ করতেছস, শয়তানের মতন আচরণ করতেছস, ব্যবহার চালানোর মতো করস। কি মনে করছস তুই? কি মনে করছস তুই? শোন, আমি সাফ সাফ বলে দিতেছি, আমার যখন বলছে আমি বিশ্বাস করি নাই, আমি তো তেজ্যপুত্র করুম, আমার বিষয় সম্পত্তি আমি তেজ্যপুত্র করুম, তবে এক টাকা সম্পত্তি আমি তোর দিয়ে যাবো না, কারণ তুই আমার সন্তান না, তুই সন্তান নামের কলঙ্ক। এই তুই কি করে ভাবলি এই কাজটা করতে? তোর বিবেক একটা বাধা দিল না? তোর বিবেকে বাধা দিল না? ঘরে বউ থাকতে, এত সুন্দর বউ থাকতে তুই নষ্ট মেয়েদেরকে নিয়ে প্রতিদিন আমার বাসাতে ঢোকস, আনন্দ ফুর্তি করস, তবু এতদিন তোর বৌমা কিচ্ছু বলো নাই, আমার বাবা তোকে কিচ্ছু বলো নাই।
তুমি বাধ্য করছো বাবা, তুমি বাধ্য করছো। তুমি
আমি বাধ্য করছি?
তুমি আমার মায়ের আজকে থামাইতে পারো না। তুমি যখন বিবাহ করাইছো আমারে, একবার আমার মতামত নিছিলা, একবার আমার ইনিছিলা, হ্যাঁ, যে আমার পছন্দ না অপছন্দ।
কি মতামত নেব? এই কি মতামত নেব? এই বৌমাটা যদি একশো মেয়ের সামনে দাঁড়া করাই, একটা লোক বলবো যে লোক দেখতে খারাপ? তুই বল, তোর চোখে আছে শয়তানে মুচ্ছে, শয়তানে মুচ্ছে। তুই তো রঙ্গিল ভালোবাসিস, রঙ্গিল রঙ্গিল, ওই যে উপরে ফিটফাট নিচে সদরঘাট, তোর এগুলো পছন্দ, তোর এগুলো পছন্দ। ওই যে একটা কত গল্প শুনতাম ছোটকালে, নষ্ট পেটে খাঁটি ঘি হজম হয় না, বুঝছস? কারণ ভালো জিনিস পাইছিস তো ভালো জিনিস মূল্য দিতে পারস না, কারণ কি যে নষ্ট নষ্ট মেয়েদের সাথে ওঠা বসা করস, চলাফেরা করস। এই মেয়ে তোমার বাপ মা নাই, তোমার বাবা মা নাই, তোমার শিক্ষা দেয় নাই, তুমি জানো বিয়া করছো আর বউ আছে সংসারে?
আমি জানতাম না।
হ্যাঁ জানতাম না, নষ্ট জানি কোথাকার। এগুলো কি পড়ছো, এগুলো কি পাচ্ছ তুমি?
শোনো বাবা, বাবা তুমি আমার কথা শোনো, আয় চুপ থাকো।
কেন দেখেন না?
শোনো বাবা, আমি বড় হয়েছি, আমার নিজের ইচ্ছা অনিচ্ছা আছে, আমার পছন্দ আছে। তুমি চাইলেই সারা জীবন তোমার পছন্দ আমার চলতে হবে, এটার কোনো মানি হয় না।
তুই আমার সন্তান, আমি তোর বাবা, আমার কিছু দায়িত্ব আছে, আমার একটা পছন্দ আছে, আমি ওইটা ভাই ভাই আমি সুন্দর একটা লক্ষ্মী বৌমা আমি তোর জন্য আনছি, কিন্তু তুই কাজটা করছিস কি? তুই কাজটা করছিস কি? ভালো জিনিসের মূল্য দিতে জানলি না, পছন্দ না, তাহলে এই যে রং পছন্দ নাকি?
আমার ওকে পছন্দ না।
যা এই হাইব্রিড লিয়ে বেরা, এই হাইব্রিড লিয়ে আমার সাথে বেরা, কোনোদিনও তোর চেহারা আমার দেখাবি না। আর আমি এখন থেকে ভাববো আমার সন্তান মারা গেছে, আর আমার বিষয় সম্পত্তি আছে না সব আমি আমার বৌমাকে দান করে দিব, আর বৌমার নামে লেখা দিব।
কি বলো বাবা তুমি এগুলা? আমি তোমার ছেলে বাচ্চা থাকে, জীবিত থাকে, তুমি পরের মায়াকে সম্পত্তি দিবা?
তুই আমার ছেলে না, তুই আমার ছেলে হইতি তা বাবা যেটা করছে ওইটার ভিতরে শান্তি থাকতি, ওইটা নিয়ে শুক্রিয়া আদায় করতি, কিন্তু সেই কাজটা তুই করস নাই, সেই কাজটা তুই করস নাই। আমি তোর বাসায় রেখে গেছি, বাড়িতে রেখে গেছি, আমি এতদিন পর আসলাম, আজকে যদি বৌমাকে না বলতো তোর আসল চেহারা ধরতে পারতাম না।
বেরো বাসা থেকে, বেরো বেরো বাসা থেকে বেরো।
আমি কোথাও যাব না
যাবি না মানে? যাবি না মানে? তোর যেতে হবে, তোর যেতে হবে। কারণ আমার বাড়িতে, আমার বাড়িতে কোনো নষ্ট মেয়ের স্থান নাই, নষ্ট ছেলের স্থান নাই। বেরো বেরো।
বাবা, আমি ভুল করে ফেলাইছি বাবা।
এটা ভুল, এটা অন্যায় করছস, যখন তো একটা অন্যায় করছস, তুই কাজটা কি করছস? এই আজকে যদি আজকে যদি তোর ওর বেলা যদি এই ব্যাপারটা হইতো, তোর যদি পছন্দ না করতো, ও যদি একটা পর ছেলেকে পর পুরুষ মানুষ নিয়ে ঘরের ভিতরে এরকম মজা করতো, আড্ডা দিত, হ্যাঁ কিরে তোর কেমন লাগতো? তোর কেমন লাগতো একটু ভাবছস? তবু তো আমার কিচ্ছু বলে নাই, আমার লক্ষ্মী বৌমায় কিচ্ছু বলে নাই। আজকে বলছে এই তোর বিয়ে হয়েছে পাঁচটা বছর হয়ে গেছে গা, পাঁচটা বছর হয়েছে বিয়ে হয়েছে, তুই আজ পর্যন্ত বৌমার সাথে এক খাট শুয়ে থাকস, আমার বৌমার দিকে তাকাস নাই। তারপর এই একটা মেয়ে, একটা মেয়ে বিয়ে হওয়ার পরে স্বামীর বাড়িতে কেন আসে? খাওয়ার জন্য? হ্যাঁ শুধু খাওয়ার জন্য? ওরা কি ফকির নেই? ওর বাপ ফকির নেই? কথা বলছ না কেন?
বাবা আমার ভুল হয়ে গেছে,
কথা বলছ না কেন? এটা একটা আল্লাহর হুকুম, আল্লাহর একটা আদেশ, সেই আদেশ তুই অমান্য করছস।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও আব্বা।
আমি তোর ক্ষমা করবো না। সমাজে এই বাসায় থাকতে হয়, যদি আমার বৌমা ক্ষমা করে তাহলে এই বাসায় থাকতে পারবি, আর যদি আমার বৌমা ক্ষমা না করে এই বাসা তোর কোনো জায়গা নেই।
তুমি না বলছো আমার বিয়ে করবে, এটা কি করতেছো তুমি?
তোর মতো নষ্ট মায়া মানুষ আমি বিয়ে করবো? হ্যাঁ তুই ভাবলি কি কইরা? তোর মতো নষ্ট মায়া লোক রে টাকার বিনিময় বেরিয়ে আনা যায়, বিয়া করা যায় না। বেরো আমার বাসা থেকে, বেরো বেরো। আব্বা আমার মাফ করে দাও
আমি কি বলছি? অন্যায় আমার সাথে করছস? আমার বৌমা যদি তোকে ক্ষমা করে এই বাসায় থাকতে পারবি, আর যদি ক্ষমা না করে বেরো।
আব্বা, আমি না ভুল করে ফেলাইছি, পারলে আমার একটু মাফ করে দিও
আচ্ছা আমি তোমার মাফ করে দিছি, আমি কিছু মনে করিনি। আব্বার দ্বারা মাপ চাও।
আব্বা। তুমি মাফ করছো তো?
ভাবতে লজ্জা লাগতেছে তুই কি জঘন্যতম একটা কাজ তুই কিভাবে করতে পারলি? এই তোদের মতো কিছু যুবক আছে আমাদের সমাজে, আমাদের ফ্যামিলিতে এরকম করে কে রে? হ্যাঁ এই যে বিয়া করছস, এর ভিতরে কি আর কি নাই যে ওর ভিতরে আছে, আর ওর ভিতরে কি নাই যে ওর ভিতরে নাই? কথা বলছ না কেন? কথা বলছ না কেন? এই কাজগুলো কেন করস? এই কাজগুলো কেন করস? কেন অন্যায় করস? ঘরে বউ থাকা অবস্থায় কেন এরকম হারাম কাজে লিপ্ত হস? হ্যাঁ শোন, ফার্দার আর কোনোদিন আমার এই লক্ষ্মী বৌমার চোখে যদি কোনোদিন পানি দেখি, সেদিন তোর শেষ দিন, এটা তুই মনে রাখিস। সেদিন কোনোদিন আর যদি আমার বউ আমাকে বলে, তোর আমার বৌমা যদি আমাকে বলে যে ক্ষমা করে দেন, আমি তোকে ক্ষমা করবো না। আমার বাসা থেকে লাইট দিতে লাইট দিতে বাইর করে দিব, আর আমার বিষয় সম্পত্তি থেকে তোর বঞ্চিত করবো। কথা যেন মনে থাকে, মনে থাকে।
তুমি আমার মাফ করে দিও, আমি অনেক অন্যায় করছি, তোমার পুরো অনেক অত্যাচার করছি, তোমার অনেক মারধর করছি, তোমার যখন তখন তোমার গায়ে হাত তুলছি, যদি পারো আমার ক্ষমা করে দিও।
আচ্ছা আমি তোমার মাফ করে দিছি, তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো এটাই অনেক কিছু। চলে রুমে চল।
চলো।